কৃষ্ণ কহে আমা ভজে মাগে বিষয় সুখ, অমৃত ছাড়ি বিষ মাগে সেই বড় মূর্খ। হরে কৃষ্ণা। ভগবান শ্রীকৃষ্ণের যে কথা সেখানে বলছে, কৃষ্ণ কহে আমা ভজে মাগে বিষয় সুখ, অমৃত ছাড়ি বিষ মাগে সেই বড় মূর্খ। তো অমৃত ছেড়ে বিষ মাগবে সেটা হচ্ছে সবথেকে বড় মূর্খ। তো এই জড়জগতের যে কামনা, কৃষ্ণ কহে আমা ভজে মাগে বিষয় সুখ, এই জড়জগতের টাকা, ধন সম্পত্তি, স্ত্রী পুত্র পরিজন সেগুলা চাইবে এবং চাইবে এবং মাগবে বিষয় সুখ, অমৃত ছেড়ে বিষ মাগবে সেই বড় মুখ। তো ভগবান তার জন্য বলছে, আমি বিজ্ঞ সেই মূর্খে বিষয় কেন দিব, সচরণামৃত দিয়া বিষয় ভুলাইব। তো আমি বিজ্ঞ, ভগবান বলছে যে আমি নিজে বিজ্ঞ, আমি জ্ঞানী, কিন্তু সেই যে চাচ্ছে সে তো মূর্খ, কিন্তু সে আমার ভজন করছে, আমার ভক্তি করছে, তো তার জন্য ওকে তো খারাপ জিনিস দেওয়া যাবে না। তো ভগবানের ভক্তি, ভগবানের ভক্তি করলে বেনিফিট কি আছে? বলছে যে ভগবান তার ইচ্ছা খুশি মতো সব কিছু প্রদান করে। ভগবান নিজে জেনে শুনে ভালো জিনিসটা, আর দেবদেব দেবী দেবতাদের ভক্তি করলে কি হবে, যে তার কাছ থেকে আপনি যা চাইবেন তাই পাবেন। কিন্তু ভগবানের ভক্তি করলে কি হবে, যে আপনি যেটা চাইবেন সেটা পাবেন না, কিন্তু যেটা আপনার জন্য হিতকারী। সুহৃদম সর্বভূতেষু, মানে ভগবান বলছে যে আমি সবার হৃদয়ে আছি এবং সুহৃদম সর্বভূতেষু, সব জীবের প্রতি সমভাবাপন্ন এবং সমভাবাপন্ন এবং যে আমার ভক্তি করতে প্রয়াস করছে এবং আমি বিজ্ঞ সেই মূর্খে বিষয় কেন দেব, ভক্তি করতে প্রয়াস করছে এবং ভক্তির মাধ্যম দিয়ে ভগবানকে জিতার চেষ্টা করছে, তার জন্য আবার প্রশ্নটা কি হচ্ছে যে সুহৃদম সর্বভূতেষু, সর্বভূতেই আছে, কিন্তু সে ভালো জিনিসটা কি, ভগবান বলছে যে ভালো জিনিসটা কি, যে আমি বিজ্ঞ সেই মূর্খে বিষয় কেন দিব, বিষয় দিবে না, সচরণামৃত দিয়া, মানে ভগবানের চরণামৃত দিয়ে বিষয় ভুলাইব। তো ভগবান বিষয় ভুলানোর জন্য আপনাকে সব কিছু প্রদান করবেন, কারণ আপনি ভক্তি করছেন, তার তার জন্য ভগবান আপনাকে আপনার যে বিষয়গুলো আছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, হিংসা, নিন্দা, তারপর কামনা, বাসনা, লালসা, এগুলা যে আপনার মনের মধ্যে আছে সেগুলাকে ভগবান কি করবে, যে দূরীভূত করার জন্য চেষ্টা করবে এবং কি করবে, যে সচরণামৃত প্রদান করবে। ভগবানের যে চরণ অমৃত আছে সেই অমৃত প্রদান করবেন। হরে কৃষ্ণা।